বেড়েস্তা পুঁটি মাছ দিয়ে ভাজা অসাধারণ লাগে। নমস্কার, আমি পম্পা, পম্পাস থেকে চলে এসেছি আজ আর একটি সুন্দর রেসিপি নিয়ে। এই যে আমি ছোটো ছোটো পুঁটি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছিলাম, আর কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে কড়া কড়া করে লাল লাল করে ভেজে নেব। যতটা ভালো মাছগুলো ভাজা হবে ততটাই
পুঁটি মাছের এইভাবে যদি ঝুড়ি করা যায় না, যা ভালো লাগে, এর যা ঘিরান আর যা স্বাদ হয় তা তো কয়া বোঝাতে পারবো না। আমার ঠাম্মা বলতো, এই দিয়েই পুরো গরম গরম ভাত খাইয়ে লয়া যায়, জানো তো, এই দিয়েই পুরো গরম গরম ভাত সব খাওয়া লওয়া যায়। আর এইভাবে যদি লাল লাল কড়া কড়া করে পুঁটি মাছগুলো ভেজে তার সঙ্গে যদি একটু পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা হলে তো পুরো জমে ক্ষীর। ভাজা হয়ে গেছে, ওগুলো তুলবো।
এই যে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে সমস্ত মাছ ভেজে নেওয়ার পরে কড়াইতে যে গরম তেলটা থাকবে তার মধ্যে আমি দিয়ে দেব বেশ খানিকটা, মানে ছোটো এক চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, 8-10টা রসুন আমি থেতো করে রেখেছিলাম। এগুলো দিয়ে বেশ ভালো করে একটু ভেজে লাল লাল হয়ে গেলে দেবো দুটো কাঁচা লঙ্কা আর 5-6খানা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে রেখেছিলাম। এগুলোকে এবার বেশ উলট পালট করে ভাজবো। আর এর মধ্যে আমি পরিমাণ মতন একটু লবণ দেবো। এদিকে ভাতটা বসিয়েছিলাম, ভাতও উতল এসে গেছে। এবার আমি একটু লবণ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব।
আহ, যা সুন্দর ঘিরান বেরোয়েছে না আমার বেরেস্তা ভাজায়। সব পুঁটি মাছগুলো দিয়ে দিই এর মধ্যে, ভাজাগুলো ঝুরঝুর করে হেব্বি লাগে। এইভাবে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর পুঁটি মাছ দিয়ে ভাজলে অবাধ খেয়ে নেওয়া যায়। এইভাবে বেরেস্তা দিয়ে পুঁটি মাছ ভাজা করলে খুব ভালো লাগে, পুরো ভাতটা পুরো খেয়ে নেওয়া যায়। এত সুন্দর এই যে ঘিরান বেরোয় তা তো আর বলে বোঝানো যায় না, মানে ঘিরানটা হচ্ছে আমার ঠাম্মার কথা, এই সেন্টটা বেরোয়, খুব সুন্দর লাগে। এই যে আমার বেরেস্তা পুঁটি রেডি হয়ে গেছে। এবার শুধু লাগবে গরম গরম ভাত, তাহলেই একদম পুরো জমে ক্ষীর কমপ্লিট। তুলে নিই। নাও, এখানে চলে আসো তাড়াতাড়ি, তাড়া গরম ভাতও রেডি। আহা গো, কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর পেঁয়াজ রসুন কালো জিরা দিয়ে ভাজা খেলে তো শরীরের অনেক ব্যথা বিষও কমে, তাতে খুব ভালোও থাকা যায়। একটু বেরেস্তা ভাজাও হলো, সঙ্গে একটু মাছও হলো, সঙ্গে একটু রসুনও হলো, শরীরেরও উপকার, মুখেরও স্বাদ, সব কিছু একদম ওকে। আমার বেরেস্তা ভাজা রেডি। এবার আমি এটাকে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। কেমন হলো বন্ধুরা অবশ্যই জানাবেন, একটু কমেন্ট করবেন, কে কোথা দিয়ে দেখছেন সেটাও বলবেন, তাহলে খুব ভালো লাগবে। এই যে একদম কড়কড়ে পুঁটি মাছ ভাজা। এখন আসি।